হ্যালো বন্ধুরা, বাড়িতে কিভাবে এত সুন্দরভাবে chicken cutlet করবে বুঝতে পারছো না তো? এই ভিডিওটা তাদের জন্য। বন্ধুরা, আমার মেয়ে হচ্ছে আমার হাতেই একমাত্র খেতে ভালোবাসে। আজকে ডিমান্ড করেছে মা chicken cutlet করব। বা এবার আমার কাছে অল্প মাংস, কি করব তো চিন্তায় পড়ে গেছিলাম। তো একটা ছোট বুদ্ধিতে অল্প চিকেন দিয়ে যে এতগুলো কাটলেট হয়ে যাবে ভাবতেই পারিনি। তো কিভাবে করলাম, প্রথমে দেখো মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে একটা এবার একটা পেস্ট করব। তার জন্য দেখো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি চিকেন, তার মধ্যে হচ্ছে ঝালটা তোমরা যেরকম পারো সেরকমই নেবে, আমি খুব একটা দিলাম না। তারপর ধনে পাতা কুচি, তারপর হচ্ছে কিছুটা আদার টুকরো আর 5-6টা মতো রসুনের টুকরো দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর এটা কিন্তু কেউ স্কিপ করবে না বন্ধুরা, একটা একটা করে দেখতে থাকো কীভাবে করছি। অল্প দিয়ে দিলাম হচ্ছে বিস্কুটের গুঁড়ো, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলোতে ভালো করে হচ্ছে মিক্স করে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে হলুদ, ধনে জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে লঙ্কা গুঁড়ো এখানে ব্যবহার করবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে। আর নুনটা তোমরা বন্ধুরা স্বাদ মতো দিও, খুব বেশি যেন না হয়ে যায় সেটা তোমাদেরকে আন্দাজ করেই তোমাদেরকে দিতে হবে। তো আমি সেরকমই আন্দাজ মতো দিয়েছিলাম। আর এটা বন্ধুরা খেতে এত অসাধারণ লেগেছে, আমার হাজব্যান্ড বলল বাহ তুমি তো আমার রেস্টুরেন্টের খরচাটা কিন্তু বাঁচিয়ে দিলে। আমি বললাম তাহলে এইভাবেই বন্ধুরা দেখো আমি পেস্ট করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম, একটা ডিম দেবো আর দিয়ে দেবো হচ্ছে অল্প কাসুন্দি, দিয়ে ভালো করে আমি মিক্স করে নেবো, যাতে ভালো করে দেখো যাতে মশলাগুলো বলো, তারপর সমস্ত উপকরণ যাতে ভালো করে মাংসটার সাথে হচ্ছে মিশে যায়। তো আমি ভালো করেই চটকে চটকে ভালো করে আমি মেখে কিছুক্ষণ রেখে দেবো। আর একটা বন্ধুরা জানো তো, তোমরা এটা চাইলে ফ্রিজে তোমরা স্টক করেও রাখতে পারো। মানে এইভাবে না, যেভাবে মানে বিস্কুটের যে গুঁড়োটা যেভাবে কাটলেট তৈরি হয় ওইভাবে করে রাখতে পারো। আর ঘরে যখন কোনো গেস্ট আসে তা এভাবেও করে দিতে পারো, দেখবে খুবই ভালো লাগবে। আর এটা দেখো আমি কর্নফ্লাওয়ার আর ময়দা আর সামান্য নুন দিয়ে আমি একটা বেটার তৈরি করেছি। এবার এটা ভালো করে যে খুব পাতলাও হবে না বা খুব মোটাও হবে না, সেভাবে মিডিয়ামভাবেই আমি এটাকে গুলে রেখেছি। তোমরা চাইলে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারো। এরপর আমি হাতের মধ্যে একটু সাদা তেল ভালো করে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। এরপর যে মাংসটা যে কিমাটা পেস্ট করেছিলাম সেই পেস্টটা আমি এক এক করে হাতের মধ্যে নিয়ে, আর তোমরা যেরকম পারো তোমাদের মতো শেপ দিতে পারো, চৌকো বলো ডায়মন্ড বলো যেরকম পারো তোমরা শেপ দিতেই পারো, তোমাদের ইচ্ছা। আর তোমাদের যেরকম পারো বড় করতে পারো। আমি এখানে খুব বেশি বড় করিনি আর খুব ছোটও করিনি, আমি এখানে মিডিয়াম সাইজে করেছি। আর এটা আমি সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে আজকে রেখেছি, কিন্তু তোমাদের কাছে ভিডিওটা দেখানোর জন্য তাই আজকে দুটো করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা তোমরা বাড়িতে অতি অবশ্যই বন্ধুরা ট্রাই করে দেখতেই পারো, দেখবে খুবই সুন্দর লাগে খেতে, এত সুন্দর লাগে। তোমরা হচ্ছে দোকানে সত্যি তোমরা খেতে যাওয়া ভুলে যাবে, তোমরা বাড়িতেই কিন্তু করে নিতে পারবে। আমি যার জন্য আমার সেফটির জন্য আমি সবসময় আমার বাচ্চাদেরকে আমি বাড়িতেই তৈরি করার হচ্ছে তৈরি করে খাওয়াই। আর আমাদের ছেলে মেয়ে বলো, আমার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি কেউ বাইরে সেরকম পছন্দ করে না, তাই আমার হাতেই ওরাও একমাত্র খেতে ভালোবাসে। আর আমি এরকম নিত্য নতুন রোজ ওদেরকে এক এক করে হচ্ছে রান্না করে খাওয়াই। আমার হচ্ছে খাওয়াতেও খুব হচ্ছে ভালো লাগে যখন ওরা সবাই তৃপ্তি করে খায়। আর আমি রান্নাটাও হচ্ছে খুবই ভালোবাসি। সংসারে দেখো যাবতীয় হচ্ছে কাজের হচ্ছে পরও তাও হাসি মুখে ওদের হচ্ছে চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করি, যাতে সবাই যাতে ভালোভাবে থাকে সেই সবসময় চেষ্টা করি। তো আজকে যেহেতু মেয়ে ডিমান্ড করেছে, মা অনেকদিন ধরে চিকেন কাটলেট হচ্ছে খাইনি, তো ভাবলাম তো চলো, এর আগেবারও হচ্ছে চিকেন স্টাফ বান করেছিলাম। তোমরা যারা যারা এখন ওই ভিডিওটা দেখোনি তোমরা আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখতে পারো। ওইটা খেয়েও আমার সবাই হচ্ছে, আমার মেয়ে তো বিশেষ করে সবাই হচ্ছে ভালো বলেছে খেতে। তো আজকে ভাবলাম চিকেন কাটলেট করা যাক। তো তাহলে ভাবলাম তাহলে এইটা যখন করছি তার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করা দরকার। তোমাদের তো বাড়িতে বাচ্চারা আছে, আমার বাচ্চার মতো বায়নাও করতে পারে, এইভাবে করে তাদেরকে খাওয়াতে পারো। তো দেখো আমার কথা বলতে না বলতেই আমি এটাকে একখানা আমার হয়ে গেছে, আবার হচ্ছে আর একটা করবো, করে তারপর আমি ভাজবো। তো দেখো বন্ধুরা আমার একটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আবার হাতে আমি তেল বুলিয়ে নিয়ে ওই মাংসের যে পেস্টটা যে তৈরি করেছিলাম সেটা দিয়ে আবার আর একটা করে নেবো। এইভাবে আমি হচ্ছে দুটো করে নিলাম বন্ধুরা। তো প্রথমে আমি বিস্কুটের গুঁড়োতে এই জন্যই দিলাম, কারণ আমি যদি হচ্ছে আগে প্রথমে হচ্ছে এই কর্নফ্লাওয়ার হচ্ছে ব্যাটারে দিলাম না, এটা নরম হয়ে গেলে না অনেক সময় ভেঙে যায়, এই কারণে বিস্কুটের গুঁড়োতে এই জন্য আগে মাখিলাম যাতে হচ্ছে যাতে ভেঙে যাতে না যায়। তারপরে আমি দেখো এই জন্য আমি কী করছি, বিস্কুটের গুলোর মধ্যে আগে দিয়ে তারপর আমি কর্নফ্লাওয়ারে দেবো। তাহলে এটাকে তোমরা এতে চাইলে কিন্তু ডিমটাও ব্যবহার করতে পারো, ডিমের হচ্ছে ব্যাটার তৈরি করতে পারো, কিন্তু আমি ডিমটা দিইনি এই কারণেই, মাংসতে যেহেতু আমি ডিম অ্যাড করেছি সেই জন্য আমি আর এক্সট্রা আমি ডিমের গুঁড়ো দিলাম না, তাই একটু ময়দা কর্নফ্লাওয়ার দিলেই করলাম। তোমরা চাইলে ডিমটাকেও 3-4টে ডিম ফেটিয়ে নিয়েও তোমরা ময়দার জায়গায় ডিমটাও ইউজ করতে পারো, কিন্তু আমি করলাম না, আমি ডিমটা যেহেতু দিয়েছি ওই জন্য আমি করিনি। তো দেখো এইভাবে আমি ভালো করে শুকনো হাতটাকে যখন একটা বিস্কুটের গোলায় তোমরা এ করবে সবসময় চেষ্টা করবে হাতটা যেন শুকনো থাকে, নাহলে হাতের মধ্যে হচ্ছে বিস্কুটের গুঁড়োগুলো লেগে যায়, ফলে এতে সেরকম একটা ভালো হয় না। তাই হাতটাকে সবসময় শুকনো রাখার চেষ্টা করবে, রেখে বিস্কুটের দেখো আমার বলতে না বলতে আমার একটা রেডি। আর এইভাবে তোমরা ফ্রিজের মধ্যে স্টকে রাখতে পারো, যখন ইচ্ছা হবে তখন খেতে পারো। হ্যাঁ, বেশি দিন রাখা দরকার নেই, সবসময় টাটকা করে খাওয়াই ভালো। তো ফাইনালি দেখো আমার হচ্ছে আমি দুটো করে নিয়েছি। আর দেখো আমার তেলটাও গরম হয়ে এসেছে। এবার আমি এক এক করে হচ্ছে ভেজে নেবো। আর এতে বন্ধুরা সত্যি খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো, মানে বলার মতো না। আর সস স্যালাড দিয়ে কাসুন্দি দিয়ে সার্ভ করেছি। আর দেখো খুব বেশি বন্ধুরা লাল লাল করবে না, যাতে পুড়ে না যায়। ঠিক এরকম যখন কালার চলে আসবে তখনই হচ্ছে নামিয়ে দেবে। দাঁড়াও, কালারটা কি সুন্দর হয়েছে না? তো দেখো বন্ধুরা আমার আজকে দুপুরে হচ্ছে দেখো মেনু খুবই মানে সিম্পলের মধ্যে অল্প চিকেন দিয়ে বন্ধুরা অনেক কিন্তু তৈরি করা যায় এইভাবে করলে। আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তাড়াতাড়ি করে নাও কিন্তু।